আপনি কি জানেন এই মুহূর্তে আপনার শরীরে প্রায় সাত হাজারেরও বেশি রাসায়নিক পদার্থ জমা হয়ে আছে, যেগুলো আপনার লিভার, কিডনি এবং সারা শরীরে বিষক্রিয়া সৃষ্টি করছে প্রতিদিন? হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন আপনি পুরোপুরি সুস্থ, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হয়, সারাদিন ক্লান্তি লাগে, ত্বক নিস্তেজ দেখায়, পেটে গ্যাস অ্যাসিডিটি লেগেই থাকে। এগুলো কিন্তু আপনার শরীরের সিগন্যাল যে ভেতরে ভেতরে টক্সিন জমা হচ্ছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো এমন সাতটি প্রাকৃতিক উপায় যেগুলো অনুসরণ করলে আপনি ডাক্তারের কাছে না গিয়েই কোনো ওষুধ ছাড়াই আপনার শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বের করে দিতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলে নিই ডিটক্স জিনিসটা আসলে কি। ডিটক্সিফিকেশন মানে হলো আপনার শরীর থেকে ক্ষতিকর টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বের করে দেওয়া। আমরা প্রতিদিন যে খাবার খাই, যে বাতাসে শ্বাস নিই, যে পানি পান করি, সেগুলোর মধ্যে অসংখ্য রাসায়নিক পদার্থ থাকে। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে, যেখানে খাবারে ফরমালিন, কার্বাইড, কীটনাশক, বাতাসে ধুলা ধোঁয়া, পানিতে আর্সেনিক ও অন্যান্য ভারী ধাতু, এসব তো আছেই। এই বিষাক্ত পদার্থগুলো আমাদের লিভার, কিডনি, অন্ত্র, ত্বক এবং ফুসফুসে জমা হতে থাকে। আর যখন এই অঙ্গগুলো অতিরিক্ত চাপে পড়ে যায়, তখনই শুরু হয় নানা রকম শারীরিক সমস্যা। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এমন সাতটি প্রমাণিত প্রাকৃতিক উপায় যেগুলো বাংলাদেশের যে কোনো মানুষ সহজেই ঘরে বসে অনুসরণ করতে পারবেন। এই উপায়গুলো আমাদের পূর্বপুরুষরা শত শত বছর ধরে ব্যবহার করে আসছেন এবং আধুনিক বিজ্ঞানও এগুলোর কার্যকারিতা স্বীকার করেছে। প্রথম উপায়, লেবু পানি দিয়ে দিন শুরু করুন। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে পান করুন। এটা শুনতে খুবই সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এর ক্ষমতা অসাধারণ। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা আমাদের লিভারকে গ্লুটাথিয়ন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করতে সাহায্য করে। এই গ্লুটাথিয়ন লিভারের ভেতরে জমা বিষাক্ত পদার্থগুলোকে দ্রবীভূত করে শরীর থেকে বের করে দেয়। শুধু তাই নয়, লেবু পানি আপনার পাচনতন্ত্রকে সক্রিয় করে তোলে, পিএইচ লেভেল ব্যালেন্স করে এবং শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়। অনেকে ভাবেন লেবু অ্যাসিডিক, তাই পেটের ক্ষতি হবে, কিন্তু আসলে লেবু শরীরের ভেতরে গিয়ে ক্ষারীয় হয়ে যায়, যা আমাদের শরীরের জন্য উপকারী। আমি যখন প্রথম এই অভ্যাসটা শুরু করি, মাত্র এক সপ্তাহের মধ্যেই আমার ত্বকে উজ্জ্বলতা দেখা দেয়, সকালের ক্লান্তিভাব কমে যায় এবং হজম শক্তি বেড়ে যায়। তবে একটা কথা মনে রাখবেন, লেবু পানি পান করার অন্তত আধা ঘন্টা পর নাস্তা করবেন। আর যাদের দাঁত সংবেদনশীল তারা স্ট্র ব্যবহার করতে পারেন, যাতে লেবুর অ্যাসিড সরাসরি দাঁতে না লাগে, এবং পান করার পরে মুখ ভালো করে পানি দিয়ে কুলকুচি করে নেবেন। এই ছোট্ট অভ্যাসটি আপনার জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে।
দ্বিতীয় উপায়, সবুজ শাকসবজি এবং ফলমূল বেশি করে খান। বন্ধুরা, এটা আমরা সবাই জানি যে শাকসবজি স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু ডিটক্সিফিকেশনে এর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো অনেকেই জানেন না। বিশেষ করে সবুজ পাতাযুক্ত শাকসবজি যেমন পালং শাক, লাল শাক, কচু শাক, পুঁই শাক, এগুলোতে প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে। ক্লোরোফিল হল প্রকৃতির সবচেয়ে শক্তিশালী ডিটক্সিফায়ার। এটি আমাদের রক্ত থেকে ভারী ধাতু এবং টক্সিন দূর করতে সাহায্য করে। বাংলাদেশে কিন্তু আমরা খুব সহজেই এসব শাক পেয়ে যাই। এছাড়াও ব্রকলি, বাঁধাকপি, ফুলকপি, মূলা এই সবজিগুলোতে সালফোরাফেন নামক একটি যৌগ আছে, যা লিভারের ডিটক্সিফিকেশন এনজাইমগুলোকে সক্রিয় করে। আর ফলমূলের মধ্যে আপেল, পেয়ারা, আনারস, পেঁপে, তরমুজ এগুলোতে প্রচুর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। ডিটক্সের জন্য আপনি প্রতিদিন অন্তত তিন বেলা শাকসবজি খাবেন। সকালে একটা ফল, দুপুরে ভাতের সাথে দুই ধরনের সবজি এবং এক ধরনের শাক, আর রাতে হালকা সবজি। এভাবে খেলে আপনার শরীর নিজে নিজেই পরিষ্কার হতে থাকবে। আর হ্যাঁ, চেষ্টা করবেন জৈব বা অর্গ্যানিক সবজি কিনতে, অথবা ভালো করে ধুয়ে, এমনকি সম্ভব হলে ভিনেগার পানিতে ভিজিয়ে তারপর রান্না করতে। এতে কীটনাশকের প্রভাব অনেকটা কমে যায়।
তৃতীয় উপায়, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। বন্ধুরা, পানি হল প্রকৃতির সবচেয়ে বড় ডিটক্সিফায়ার। আমাদের শরীরের প্রায় শতকরা সত্তর ভাগই পানি এবং প্রতিটি কোষ, টিস্যু, অঙ্গ সঠিকভাবে কাজ করার জন্য পানি প্রয়োজন। পানির মূল কাজ হল আমাদের শরীরের বর্জ্য পদার্থগুলোকে কিডনির মাধ্যমে প্রস্রাবের সাথে বের করে দেওয়া এবং ত্বকের মাধ্যমে ঘামের সাথে বের করে দেওয়া। এখন প্রশ্ন হল, কতটা পানি পান করবেন? সাধারণভাবে বলা হয় দিনে আট গ্লাস পানি, কিন্তু আসলে এটা নির্ভর করে আপনার শরীরের ওজন, কার্যকলাপ এবং আবহাওয়ার ওপর। একটা সহজ নিয়ম হল, আপনার শরীরের ওজন কিলোগ্রামে যত, তার তিরিশ থেকে চল্লিশ মিলিলিটার পানি পান করবেন। মানে ষাট কেজি ওজন হলে এক হাজার আটশো থেকে দু হাজার চারশো মিলিলিটার, মানে প্রায় দুই থেকে আড়াই লিটার পানি। বাংলাদেশে পানি বিশুদ্ধকরণ খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই ফিল্টার করা পানি পান করি, কেউ কেউ ফুটিয়ে ঠান্ডা করে পান করি। দুটোই ভালো পদ্ধতি। তবে চেষ্টা করবেন প্লাস্টিকের বোতলের পানি কম পান করতে, কারণ প্লাস্টিক থেকে ক্ষতিকর রাসায়নিক পদার্থ পানিতে মিশে যেতে পারে। কাঁচের বোতল বা স্টিলের বোতল ব্যবহার করুন। আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হল, সকালে খালি পেটে এবং খাবারের আধা ঘন্টা আগে পানি পান করুন। খাবারের সাথে সাথে অতিরিক্ত পানি পান করলে হজমে সমস্যা হতে পারে। আর রাতে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে পানি পান করা বন্ধ করুন, না হলে রাতে বারবার প্রস্রাবের বেগ হয়ে ঘুম ভেঙে যাবে। চতুর্থ উপায়, নিয়মিত ব্যায়াম এবং ঘাম ঝরান। আপনি হয়তো ভাবছেন, ব্যায়াম আবার ডিটক্সের সাথে কিভাবে সম্পর্কিত?
বন্ধুরা, ব্যায়াম আমাদের শরীরের সবচেয়ে কার্যকরী প্রাকৃতিক ডিটক্স প্রক্রিয়াগুলোর একটি। যখন আমরা ব্যায়াম করি, আমাদের রক্ত সঞ্চালন বাড়ে, ফুসফুস বেশি অক্সিজেন গ্রহণ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমরা ঘামি। ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে অনেক বিষাক্ত পদার্থ বের হয়ে যায়, যেগুলো অন্য কোনোভাবে বের হতো না। গবেষণায় দেখা গেছে ঘামের মাধ্যমে সীসা, ক্যাডমিয়াম, আর্সেনিক, মার্কারি এবং বিপিএর মতো ক্ষতিকর রাসায়নিক পদার্থ বের হয়। এছাড়াও ব্যায়াম আমাদের লিমফেটিক সিস্টেমকে সক্রিয় করে। লিমফেটিক সিস্টেম হল আমাদের শরীরের আবর্জনা পরিষ্কারের ব্যবস্থা, কিন্তু এটার নিজের কোনো পাম্প নেই, শুধুমাত্র আমাদের শারীরিক নড়াচড়ার মাধ্যমেই এটা কাজ করে। এখন আপনাকে জিমে যেতে হবে বা ভারী ব্যায়াম করতে হবে এমন না, আপনি বাড়িতে বসেই হালকা ব্যায়াম করতে পারেন। প্রতিদিন তিরিশ মিনিট দ্রুত হাঁটা, জগিং, সাইক্লিং, সাঁতার অথবা যোগব্যায়াম করতে পারেন। বিশেষ করে যোগব্যায়াম ডিটক্সিফিকেশনের জন্য অসাধারণ কার্যকরী। কিছু নির্দিষ্ট যোগাসন যেমন পদ্মাসন, ভুজঙ্গাসন, ধনুরাসন, এগুলো লিভার এবং কিডনিতে চাপ দিয়ে সেগুলোকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। আমি নিজে প্রতিদিন সকালে তিরিশ মিনিট যোগব্যায়াম করি এবং সন্ধ্যায় তিরিশ মিনিট দ্রুত হাঁটি। এই দুই মাসে আমার শরীরের পরিবর্তন নিজেই অনুভব করেছি। শরীর হালকা লাগে, ক্লান্তি কম হয়, ঘুম ভালো হয় এবং মন চাঙ্গা থাকে। তো আজ থেকেই শুরু করে দিন আর নিয়মিত চালিয়ে যান। পঞ্চম উপায়, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম। বন্ধুরা, এটা হয়তো অবাক করার মতো শোনাবে, কিন্তু ঘুম আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিটক্সিফিকেশন প্রক্রিয়াগুলোর একটি। যখন আমরা ঘুমাই, তখন আমাদের মস্তিষ্কের একটি বিশেষ পরিষ্কার প্রক্রিয়া সক্রিয় হয়, যাকে বলা হয় গ্লিমফেটিক সিস্টেম। এই সিস্টেম মস্তিষ্কের কোষগুলোর মধ্যে জমা হওয়া বর্জ্য পদার্থ এবং বিষাক্ত প্রোটিন পরিষ্কার করে দেয়। আধুনিক জীবনযাত্রায় আমরা অনেকেই পর্যাপ্ত ঘুম পাই না। রাত জেগে মোবাইল, ল্যাপটপ, টিভি দেখি, কাজ করি। এতে আমাদের শরীরের স্বাভাবিক ডিটক্স প্রক্রিয়া ব্যাহত হয়। লিভার সবচেয়ে বেশি সক্রিয়ভাবে ডিটক্সিফিকেশন করে রাত একটা থেকে তিনটের মধ্যে। যদি এই সময় আপনি না ঘুমান, তাহলে লিভার ঠিকমতো কাজ করতে পারে না। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। আর শুধু ঘুমালেই হবে না, গুণগত ঘুম হতে হবে। গভীর ঘুমের সময়েই শরীরের পুনর্গঠন এবং পরিষ্কার প্রক্রিয়া সবচেয়ে ভালো হয়। ভালো ঘুমের জন্য কিছু টিপস দিচ্ছি। রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমাতে যান। ঘুমানোর কমপক্ষে এক ঘন্টা আগে সমস্ত ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করুন। শোবার ঘর যথাসম্ভব অন্ধকার এবং শান্ত রাখুন। ভারী খাবার ঘুমানোর তিন ঘন্টা আগেই খেয়ে নিন। আমি নিজে একসময় রাত একটা দুটা পর্যন্ত জেগে থাকতাম। তখন সকালে ঘুম থেকে উঠতে খুব কষ্ট হতো, সারাদিন মাথা ভারী লাগত, মেজাজ খিটখিটে থাকত। কিন্তু যখন থেকে রাত দশটায় ঘুমাতে যাওয়া এবং সকাল ছটায় ঘুম থেকে ওঠার অভ্যাস করেছি, জীবনটাই বদলে গেছে। শরীর এবং মন দুটোই ফ্রেশ থাকে।
ষষ্ঠ উপায়, প্রক্রিয়াজাত খাবার এবং চিনি এড়িয়ে চলুন।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যতই ডিটক্স করি না কেন, যদি ক্রমাগত শরীরে টক্সিন ঢোকাতে থাকে তাহলে কোনো লাভ নেই। আর সবচেয়ে বেশি টক্সিন আমাদের শরীরে আসে প্রক্রিয়াজাত খাবার এবং চিনি থেকে। প্রক্রিয়াজাত খাবার বলতে বোঝায় প্যাকেটজাত chips, biscuit, cake, fast food, কোমল পানীয়, জুস, সসেজ, নুডলস ইত্যাদি। এই খাবারগুলোতে থাকে অসংখ্য কৃত্রিম রং, প্রিজারভেটিভ, স্বাদবর্ধক রাসায়নিক, যেগুলো আমাদের লিভার এবং কিডনির ওপর বিশাল চাপ সৃষ্টি করে। এছাড়া এতে প্রচুর পরিমাণে চিনি এবং অস্বাস্থ্যকর চর্বি থাকে। চিনি আমাদের শরীরে প্রদাহ সৃষ্টি করে এবং রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, যা থেকে ডায়াবেটিস, হৃদরোগ সহ নানা রোগ হতে পারে। বাংলাদেশে আমরা অনেক ঐতিহ্যবাহী খাবার খাই যেগুলো অনেক স্বাস্থ্যকর। ভাত, ডাল, মাছ, সবজি, শাক এগুলো আমাদের প্রধান খাদ্য। কিন্তু আধুনিক জীবনযাত্রার সাথে সাথে আমরা ফাস্ট ফুড এবং প্রক্রিয়াজাত খাবারের দিকে ঝুঁকে পড়ছি। এটা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। ডিটক্সিফিকেশনের জন্য আপনাকে সম্পূর্ণভাবে এগুলো বাদ দিতে হবে এমন না, তবে যথাসম্ভব কমিয়ে আনতে হবে। বাইরের খাবারের বদলে ঘরে তৈরি খাবার খান। মিষ্টি খেতে ইচ্ছা হলে প্রাকৃতিক মিষ্টি যেমন খেজুর, মধু, ফল খান। কোমল পানীয়ের বদলে ডাবের পানি, লেবু পানি, গ্রিন টি খান। এভাবে ধীরে ধীরে অভ্যাস পরিবর্তন করুন। আমি নিজে তিন মাস আগে সম্পূর্ণভাবে প্রক্রিয়াজাত খাবার খাওয়া বন্ধ করে দিয়েছি। শুরুতে কষ্ট হলেও এখন আর একদমই টান লাগে না, বরং আগের চেয়ে অনেক বেশি এনার্জি অনুভব করি। ওজন কমেছে, ত্বক উজ্জ্বল হয়েছে, পেটের সমস্যা একদম কমে গেছে। সপ্তম উপায়, আয়ুর্বেদিক এবং দেশীয় প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন। বন্ধুরা, আমাদের দেশে এবং ভারতীয় উপমহাদেশে হাজার হাজার বছরের পুরনো আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি আছে। এই পদ্ধতিতে অনেক প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়, যেগুলো শরীর ডিটক্স করতে অসাধারণ কার্যকরী। আমি এখানে কয়েকটি সহজলভ্য উপাদানের কথা বলছি, যেগুলো আপনি সহজেই ব্যবহার করতে পারবেন। প্রথমেই আসি হলুদের কথায়। হলুদ আমাদের প্রতিটি রান্নাঘরে পাওয়া যায়। এতে কারকিউমিন নামক একটি শক্তিশালী যৌগ আছে, যা লিভারকে ডিটক্সিফাই করে এবং প্রদাহ কমায়। প্রতিদিন রাতে এক গ্লাস হালকা গরম দুধে আধা চা চামচ হলুদ গুঁড়া মিশিয়ে পান করুন। এটাকে বলা হয় গোল্ডেন মিল্ক বা হলুদ দুধ। এটা শুধু ডিটক্স করে না, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। দ্বিতীয়ত, আদা। আদা হজম শক্তি বাড়ায়, বমি বমি ভাব কমায় এবং শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। সকালে চা খাবার সময় আদা দিয়ে চা খেতে পারেন অথবা খাবারের সাথে কাঁচা আদা খেতে পারেন। এছাড়া আদার রস লেবুর রসের সাথে মিশিয়ে পান করলেও দারুণ উপকার পাবেন। তৃতীয়ত, রসুন। রসুন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং ডিটক্সিফায়ার। এতে সালফার যৌগ আছে, যা লিভারের ডিটক্স এনজাইম সক্রিয় করে। প্রতিদিন সকালে খালি পেটে এক দুই কোয়া কাঁচা রসুন চিবিয়ে খান, তারপর পানি পান করুন। শুরুতে গন্ধ এবং ঝাঁঝের জন্য কষ্ট লাগতে পারে, কিন্তু এর উপকারিতা অসাধারণ।
চতুর্থত, নিম পাতা। নিম একটি অসাধারণ রক্ত পরিষ্কারক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। কয়েকটা নিম পাতা পানিতে সারা রাত ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি পান করলে রক্ত পরিষ্কার হয়, ত্বকের সমস্যা কমে। আর পাঁচটা তুলসী পাতা। তুলসী আমাদের পবিত্র উদ্ভিদ এবং এটা স্বাস্থ্যের জন্যেও অত্যন্ত উপকারী। প্রতিদিন পাঁচ সাতটা তুলসী পাতা চিবিয়ে খেলে বা তুলসী চা পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ডিটক্সিফিকেশন হয়। ষষ্ঠত, ধনে পাতা এবং পুদিনা পাতা। এগুলো শুধু রান্নার স্বাদ বাড়ায় না, শরীরের ভারী ধাতু বের করতে সাহায্য করে। বিশেষ করে ধনে পাতা সীসা এবং মার্কারির মতো ভারী ধাতু শরীর থেকে বের করতে সাহায্য করে। আপনি ধনে পাতা এবং পুদিনা পাতা দিয়ে চাটনি তৈরি করে খেতে পারেন অথবা সালাদে মিশিয়ে খেতে পারেন। সপ্তমত, গ্রিন টি। গ্রিন টিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা শরীরের ফ্রি র্যাডিক্যাল দূর করে এবং কোষের ক্ষতি রোধ করে। প্রতিদিন দুই তিন কাপ গ্রিন টি পান করুন, তবে খাবারের সাথে সাথে নয়, খাবারের এক ঘন্টা আগে বা পরে। এই প্রাকৃতিক উপাদানগুলো আপনি আলাদাভাবে বা একসাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। তবে যে কোনো কিছু শুরু করার আগে আপনার শরীরের অবস্থা বুঝে নিন এবং প্রয়োজনে একজন আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিন। ডিটক্স করার সময় যে বিষয়গুলো মনে রাখবেন। বন্ধুরা, ডিটক্স করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। প্রথমত, ডিটক্স মানে অনাহারে থাকা নয়। অনেকে ভাবেন ডিটক্স মানে কিছু না খেয়ে থাকা। এটা একদম ভুল ধারণা। বরং সঠিক পুষ্টিকর খাবার খেয়ে শরীরকে সাহায্য করতে হবে ডিটক্স করতে। দ্বিতীয়ত, হঠাৎ করে কঠোর ডিটক্স প্রোগ্রাম শুরু করবেন না। ধীরে ধীরে শুরু করুন এবং আপনার শরীরকে মানিয়ে নেবার সময় দিন। তৃতীয়ত, ডিটক্সের সময় আপনার শরীরে কিছু পরিবর্তন দেখা যেতে পারে, যেমন মাথা ব্যথা, ক্লান্তি, ত্বকে র্যাশ। এগুলো স্বাভাবিক, কারণ আপনার শরীর থেকে টক্সিন বের হচ্ছে। তবে যদি গুরুতর কোনো সমস্যা মনে হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। চতুর্থত, ধৈর্য ধরুন। ডিটক্সিফিকেশন একটি চলমান প্রক্রিয়া। এক দুদিনে রাতারাতি পরিবর্তন আশা করবেন না। কমপক্ষে একুশ দিন অর্থাৎ তিন সপ্তাহ নিয়মিত অনুসরণ করুন, তারপর ফলাফল দেখুন। পঞ্চমত, মানসিক চাপ কমান। স্ট্রেস বা মানসিক চাপ আমাদের শরীরে কর্টিসল হরমোন নিঃসরণ করে, যা ডিটক্স প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। তাই মেডিটেশন, যোগব্যায়াম, প্রাকৃতিক সময় কাটানো, পছন্দের কাজ করা, এগুলোর মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখুন। সপ্তমত, ধূমপান এবং অ্যালকোহল সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এগুলো আমাদের শরীরে সবচেয়ে বেশি টক্সিন সৃষ্টি করে। ডিটক্স করার সময় এগুলো খেলে কোনো লাভ হবে না। সপ্তমত, নিয়মিত মেডিকেল চেক আপ করান। বছরে অন্তত একবার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা করান, যাতে আপনার লিভার, কিডনি, রক্ত সবকিছু ঠিক আছে কিনা জানতে পারেন।
ডিটক্সের উপকারিতা যা আপনি অনুভব করবেন। বন্ধুরা, যখন আপনি এই সাতটি উপায় নিয়মিত অনুসরণ করবেন, আপনার শরীরে অনেক ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। প্রথমত, আপনার এনার্জি লেভেল বাড়বে। সকালে ঘুম থেকে উঠতে আর কষ্ট হবে না, সারাদিন সতেজ এবং চাঙা থাকবেন। দ্বিতীয়ত, আপনার হজম শক্তি উন্নত হবে। পেটের গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এসব সমস্যা কমে যাবে।
তৃতীয়ত, ওজন নিয়ন্ত্রণে থাকবে। শরীর থেকে টক্সিন বের হলে মেটাবলিজম ঠিকমতো কাজ করে এবং অতিরিক্ত ওজন কমতে শুরু করে। চতুর্থত, ত্বক উজ্জ্বল এবং পরিষ্কার হবে। ব্রণ, কালো দাগ, নিস্তেজ ভাব কমে যাবে এবং ত্বকে লাবণ্য ফিরে আসবে। পঞ্চমত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সহজে ঠান্ডা, জ্বর, ফ্লু হবে না। ষষ্ঠত, মানসিক স্বচ্ছতা বাড়বে। মনোযোগ, স্মৃতিশক্তি, সৃজনশীলতা সবই উন্নত হবে। সপ্তমত, ঘুমের মান ভালো হবে। গভীর এবং শান্তিপূর্ণ ঘুম হবে। এছাড়াও দীর্ঘমেয়াদে আপনার ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার, লিভার রোগ, কিডনি রোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে। মনে রাখবেন, প্রতিরোধ সবসময় চিকিৎসার চেয়ে ভালো এবং সস্তা। আর আমাদের শরীরই হল আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই শরীরের যত্ন নেওয়া আমাদের নিজেদের দায়িত্ব। সার সংক্ষেপ এবং আজকের শিক্ষা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম প্রাকৃতিক উপায়ে শরীর ডিটক্স করার সাতটি কার্যকরী উপায়। প্রথম, সকালে লেবু পানি পান করা। দ্বিতীয়, বেশি করে সবুজ শাকসবজি এবং ফলমূল খাওয়া। তৃতীয়, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা। চতুর্থ, নিয়মিত ব্যায়াম এবং ঘাম ঝরানো। পঞ্চম, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম। ষষ্ঠ, প্রক্রিয়াজাত খাবার এবং চিনি এড়িয়ে চলা। এবং সপ্তম, আয়ুর্বেদিক এবং দেশীয় প্রাকৃতিক উপাদান ব্যবহার করা। মনে রাখবেন, এগুলো কোনো জাদুর মতো রাতারাতি কাজ করবে না। আপনাকে ধৈর্য এবং নিয়মানুবর্তিতার সাথে এগুলো অনুসরণ করতে হবে। আর হ্যাঁ, যদি আপনার কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকে বা আপনি কোনো ওষুধ খাচ্ছেন, তাহলে এই পদ্ধতিগুলো শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। প্রাকৃতিক উপায় মানে এই নয় যে এগুলো সবার জন্য সমানভাবে নিরাপদ। ডিটক্সিফিকেশন একটি জীবনধারা, একটি অভ্যাস। এটা শুধু মাঝে মাঝে করলে হবে না, নিয়মিত অনুসরণ করতে হবে। আপনার শরীর আপনার মন্দির, এর যত্ন নিন। স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুমান, মানসিক শান্তি বজায় রাখুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রকৃতির কাছাকাছি থাকুন। প্রকৃতি আমাদের সবচেয়ে বড় চিকিৎসক এবং আমাদের চারপাশেই রয়েছে অসংখ্য প্রাকৃতিক ওষুধ। আমি আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজ থেকেই এই উপায়গুলো নিজের জীবনে প্রয়োগ করা শুরু করবেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার হাতে। আপনি সিদ্ধান্ত নিন, আপনি সুস্থ থাকবেন নাকি অসুস্থ হবেন। সঠিক খাদ্যাভ্যাস, সঠিক জীবনযাপন এবং ইতিবাচক মনোভাবই পারে আপনাকে সুস্থ, সুন্দর এবং দীর্ঘজীবী করতে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভিডিওটি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন এবং নিচে কমেন্ট বক্সে জানান আপনি কোন উপায়টা আজ থেকেই শুরু করবেন। আর যদি মনে করেন এই তথ্যগুলো আপনার বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের কাজে লাগবে, তাহলে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ দিন। কারণ স্বাস্থ্যই সম্পদ, আর এই সম্পদ সবার সাথে ভাগ করে নেওয়া উচিত। আর যারা এখনও আমাদের Real Health BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন প্রতিটি ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি দেখতে পারেন। আমরা নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও বানাই, যা আপনার এবং আপনার পরিবারের সুস্থ থাকতে সাহায্য করবে। আর হ্যাঁ, আগামী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে প্রাকৃতিক উপায়ে ওজন কমাবেন, কোন কোন খাবার খেলে দ্রুত এবং স্বাস্থ্যকরভাবে ওজন কমে, আর কোন কোন ভুল অভ্যাস আপনার ওজন বাড়িয়ে দিচ্ছে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক এবং খুবই তথ্যবহুল ভিডিও হবে, তাই ভিডিওটা মিস করবেন না। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।